শুরু করি তাহলে। ইয়া আয়েশাতু, ইয়াটাকে বলা হয় হরফে নিদা। ইয়াটা কি? হরফে নিদা। হরফে নিদা মানে হচ্ছে যা দিয়ে কাউকে আহ্বান জানানো হয়। হরফে নিদা কাকে বলে? যে অব্যয় দিয়ে কাউকে আহ্বান জানানো হয়। তাহলে ইয়া হরফে নিদা, যাকে আহ্বান জানানো হবে সেটাকে কি বলা হবে?
মুনাদা।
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 অর্থাৎ আমরা যেমন বলি যে আহুত, আহুত মানে কি? যাকে আহ্বান জানানো হয়েছে, তাই তো বাংলা নাকি? হ্যাঁ, যে আহ্বান করে তাকে
জি উস্তাদ, জি।
জি উস্তাদ।
আমরা কি বলি?
আহু আহ্বান।
আহ্বানকারী। আহ্বানকারী বলি না?
জি।
আর যাকে আহ্বান জানানো হয়, আহ্বান করা হয়, তাকে আমরা কি বলি? আহুত। মানে তাকে ডাক দেয়া হলো, তাকে আহুত। তো এখানে আহুতর আরবি হলো মুনাদা। আহুতর আরবি কি?
মুনাদা।
মুনাদা। বুঝতে পেরেছেন? আহুতর আরবি মুনাদা।
জি। মুনাদা।
তাহলে ইয়াটা হচ্ছে হরফে নিদা, আর আয়েশাতু হলো মুনাদা।
মুনাদা।
তাহলে ইয়া আয়েশাতু অর্থ কি হবে? হে আয়েশা। তাহলে আয়েশাকে যেহেতু আমি ডাকলাম, তাহলে আয়েশাকে আমি কিছু কিছু বলবো। আয়েশাকে যদি আমি কিছু বলতে চাই, তখন আমি আয়েশাকে কি সম্বোধন করব? তুমি, তাই তো? এই তুমি, এটা একটা কি সর্বনাম বা দমির, প্রোনাউন। এখন আয়েশা যেহেতু ফেমিনিন, তাহলে দমিরটা কি হবে? ফেমিনিন হবে। তাহলে এই জন্য এখানে কি হবে? আনতা হবে না আন্তি হবে?
আন্তি হবে।
আন্তি। তাহলে আন্তি বিনতুন তয়্যিবাতুন। বিনতুন শব্দের অর্থ হচ্ছে মেয়ে, তয়্যিবাতুন শব্দের অর্থ হলো উৎকৃষ্ট বা ভালো।
মেধাবী।
তয়্যিবাতুন অর্থ কি? উৎকৃষ্ট বা ভালো।
ভালো।
আসলে তৈয়ব বলা হয় যে কাজকর্মে যে ভালো, যার ইমান আমল কাজকর্ম সব দিক থেকে যার ভালো। আসলে তৈয়ব শব্দের অর্থ হচ্ছে পবিত্র। বুঝতে পেরেছেন? সেখান থেকে তৈয়বাতুন অর্থ কি? উৎকৃষ্ট বা ভালো।
পবিত্র, ভালো।
অনেক সময় দেখেন আমরা যদি জিজ্ঞেস করি কাইফা হালুকা, তখন আপনি কিন্তু বলেন আনা বিখায়ের, আমি ভালো আছি। আবার এটাও বলা যায় তৈয়ব, আনা তৈয়ব মানে আমি কি আছি? আমি ওভারঅল ভালো আছি। আনা বিখায়ের মানে শুধুমাত্র শারীরিক দিক থেকে ভালো আছি, কিন্তু আনা তৈয়ব মানে কি? আমি সব দিক থেকে ভালো আছি। তার মানে কি? আমার আমল, আমার কাজকর্ম, আমার পেশা, আমার সব কিছু, আমার সব কিছুর দিক থেকে আমি কি আছি?
طيبة.
ভালো আছি।
طيب.
তাহলে এখানে বলা হচ্ছে আন্তি বিনতুন তৈয়বাতুন, হে আয়েশা তুমি একজন ভালো মেয়ে।
আন্তি তিলমিজাতুন জাকিয়াতুন, তুমি একজন, জাকিয়াতুন মানে হচ্ছে মেধাবিনী, জাকিউন মানে মেধাবী।
মেধাবিনী।
এখানে একটা জিনিস খেয়াল করার বিষয়, সেটা হলো আন্তি এখানে কিন্তু সাবজেক্ট, বিনতুনটা মাউসুফ, তয়্যিবাতুনটা কি সিফাত।
সিফাত।
এখন আমি এই বরাবর যদি আমি লিখি, আমি আরবি লিখতেছি ডান দিক থেকে, বাংলা লিখি কোন দিক থেকে?
বাম দিক দিয়ে।
বাম দিক থেকে। তো তয়্যিবাতুন বরাবর কি লিখবো? ভালো। আর মেয়ে বরাবর মেয়ে।
বিনতুন।
তাহলে তুমি তুমি ভালো মেয়ে। তার মানে হচ্ছে ভালো শব্দটা হলো অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভকে আরবিতে কি বলা হয়? মাউসুফ। যার দোষ গুণ বর্ণনা করা হয় সেটাকে কি বলা হয়?
মাউসুফ।
মাউসুফ। আর যা মানে সরি, হ্যাঁ এটা হচ্ছে সিফাত, মানে এটা সিফাত, সরি এটা সিফাত।
তৈয়িবাতুন।
যার দোষ গুণ সেটা হচ্ছে মাউসুফ।
সিফাত সিফাত সিফাত।
মাউসুফটা এখানে লিখবো, লিখে ফেলেছি ওই পাশে। তাহলে যার দোষ গুণ বর্ণনা করা হয় সেটা হলো মাউসুফ, দোষ বা গুণটা হলো সিফাত।
জি উস্তাদ। সিফাত।
তার মানে ইংরেজি এবং বাংলাতে সিফাতটা আগে আসে, আরবিতে সিফাতটা পরে চলে যায়।
পরে চলে আসে।
আরবিতে প্রথম আসে হচ্ছে কি নাউন, তারপরে অ্যাডজেক্টিভ। নাউনটা হলো মাউসুফ, অ্যাডজেক্টিভটা হলো সিফাত। এই অ্যাডজেক্টিভ এবং নাউন এই দুইটার জন্য কিন্তু কিছু কন্ডিশন আছে। এখানে কন্ডিশন অ্যাপ্লিকেবল। কন্ডিশনটা কি? প্রথমত এটা এই দুইটার মধ্যে জেন্ডারগত মিল থাকতে হবে মাউসুফ সিফাতের মধ্যে। তো বিনতুনটা ফিমেল, ফেমিনিন নাউন, তয়্যিবাতুনটাও কি ফেমিনিন নাউন।
ফিমেল।
এখন আপনারা বলতে পারেন এবার কোন দিক থেকে নাউন হলো? আবার আরবিতে কিন্তু সিফাত নাউন, সিফাতটা কি নাউন।
নাউন।
আরবিতে অ্যাডজেক্টিভ নাউন, আরবিতে অ্যাডভার্ব নাউন, আরবিতে প্রোনাউন নাউন, আরবিতে ইন্টারজেকশন নাউন। ক্লিয়ার?
জি।
তার মানে বিনতুনটা ফেমিনিন, তয়্যিবাতুনটা ফেমিনিন। তাহলে প্রথম মিলটা হলো, প্রথম মিল হলো। দুই নাম্বার হচ্ছে কি আর্টিকেল, দুইটাই কিন্তু ইনডিফিনিট।
আর্টিকেল।
বিনতুন তয়্যিবাতুন ডেফিনিট হলে কি হতো? দুইটার শুরুতে আলিফ লাম হতো।
আলিফ।
আলবিন।
তৃতীয় হলো এটা নাম্বারগত দিক থেকে দুইটাই সিঙ্গুলার, আর আর্টিকেল অর্থাৎ এরাব, এরাবগত দিক থেকে দুইটাই তানবিন, দুই পেশ।
জি। না, এরাব। এরাব। বেশ।
জানি।
তাহলে এটা এই জন্য মাউসুফ আর সিফাত হয়েছে। তাহলে আন্তি বিনতুন তয়্যিবাতুন, বিনতুন শব্দটা ফেমিনিন কিভাবে? এখানে তো গোলতা নাই, এটা হচ্ছে সম্পর্কের দিক থেকে ফেমিনিন। ফেমিনিন নয় প্রকার। ফেমিনিন কয় প্রকার?
নয় প্রকার।
নয় প্রকার। তার মধ্যে একটা আছে সম্পর্কের ভিত্তিতে ফেমিনিন, যেমন দাদি, নানি, মা, খালা, বোন, এরা সব ফেমিনিন। এর বানান যাই হোক, নামের বানানটা যাই হোক, কিন্তু সেটা কি হবে? ফেমিনিন হবে।
ফ্যামিলি।
সম্পর্কের বিবেচনায় এটা কি? ফেমিনিন।
ফেমিনিন।
আন্তি, এখানে দেখেন ফেমিনিনের সাইন আছে, গোলতা আছে। তিলমিজাতুনের শেষে কি আছে? গোলতা।
গোলতা।
উল্টা।
আবার তয়্যিবাতুনের শেষেও গোলতা আছে, জাকিয়াতুনের শেষেও কি আছে?
জি।
গোলতা আছে।
গোলতা।
এই গোলতাটা কিন্তু ফেমিনিনের সাইন। আন্তি তিলমিজাতুন জাকিয়াতুন, তুমি একজন মেধাবিনী ছাত্র বা মেধাবী ছাত্র যদি ব্যবহার করা যায়।
সাতটি।
ছাত্রী।
হাদিহি, হাজিহি এইটা, সাআতুকি, সাআতুন মানে ঘড়ি। এখানে সাআতুটা মুদাফ, মনে রাখবেন। আমরা একটু আগে বলেছি না যে মুদাফ হয় কি কি কিসের কিসে? নাউনে নাউনে আর নাউনে প্রোনাউনে।
নাউনে প্রোনাউনে। প্রোনাউনে।
আর নাউনে প্রোনাউন যেটা হয় সেটা কিন্তু অ্যাটাচ প্রোনাউন হয়, অর্থাৎ যেটাকে আমরা আরবিতে বলি দমিরে মুত্তাসিল।
জি।
দমিরে মুনফাসিল কখনো মুদাফ মুদাফিলাই হয় না, হয় নাকি?
না।
হয় না। দমিরে মুনফাসিল সবসময় কি হয়? মুদাফ ইলাইহি হয়, ওটা কিন্তু মুদাফ হতে পারে না। তাহলে এখানে হাদিহি সাবজেক্ট বা মুবতাদা, সাআতু মুদাফ, কি হলো? মুদাফ ইলাইহি। তাহলে মুদাফ মুদাফ ইলাইহি মিলে প্রেডিকেট বা খবর।
মুদাফ ইলাইহি।
যেমন আমি যদি বলি this is your watch, watch তাই বলি না?
খবর।
This is,
G.
জি।
this এটা হলো subject, your watch predicate.
subject. Predicate.
Clear?
জি।
ওয়াযালিকা ইকদুকি, ওয়াযালিকা এবং ওইটা, ইকদুকি, একদুন শব্দের অর্থ হচ্ছে নেকলেস বা হার।
নেকলেস।
আর।
হার।
ওইটা হচ্ছে তোমার কি? হার।
আর।
যারা ক্লাসে নতুন তারা হয়তোবা একদম শব্দটা নতুন মনে হচ্ছে, কিন্তু এটা আমরা আগে পড়েছি আগের চ্যাপ্টারে। ওয়াযালিকা ইকদুকি, এবং ওইটা হলো তোমার কি?
হার।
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 আচ্ছা, আমাদের সৈয়দা নাজনীন আপার মেয়ে মনে ক্লাস করে, ফাতেমা কি বানু কি নাম যেন, আসছে নাকি নাজনীন আপা?
নেকলেস।
উস্তাদ জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার মেয়ে না কে কে যেন ক্লাস করে না, দুই বোন তারা নাকি?
জি।
তা কই আজকে আসেনি তো?
মনে হয় না, আমি দেখতে জানি না, আমি দেখি নাই।
আচ্ছা, তাদের মেসেজ দেন। দুই গত সপ্তাহে ছিল মনে হয়, একজন মনে হয়, একজন আছে কি বানু আর আছে কি মনির না?
মনিরা।
মনিরা, হ্যাঁ।
জি।
ওয়াজালিকা ইকদুকি, এবং ওইটা হলো কি তোমার নেকলেস বা হার। সাআতুকি জামিলাতুন, তোমার ঘড়িটা সুন্দর। এখানে দেখেন ওয়াজালিকা ইকদুকি, এটাও কিন্তু আগের মতো। জালিকা হচ্ছে কি মুবতাদা, ইকদুকা হলো মুদাফ মুদাফিলাই মিলে কি হলো খবর, Subject predicate.
খবর।
এরপর দেখেন সাআতুকি জামিলাতুন, এটা মুদাফ মুদাফিলাই মিলে হলো সাবজেক্ট, আর জামিলাতুনটা কি প্রেডিকেট। তোমার ঘড়ি কি সুন্দর।
সুন্দর।
এখানে কিন্তু সাআতুন শব্দটা এখন আর কি নাই, ডেফিনিট নাই, এটা কি হয়ে গেছে?
হুম।
ইনডিফিনিট হয়ে গেছে।
ডেফিনিট।
মুদাফ মুদাফিলাই হলে কি হয়, মুদাফটা কিন্তু ডেফিনিট হয়ে যায়। যেমন আমি যদি বলি এখন হাউস, এ হাউস, এটা ইনডিফিনিট, কিন্তু আমি যদি বলি রফিকস হাউস, তখন এটা কি হয়ে যাবে?
এটা দেখুন।
ডেফিনিট।
ডেফিনিট হয়ে যাবে। তো এই একইভাবে সাআতুকিটাও কি হয়ে গেল? মুদাফ
ডেফিনিট।
ইনডিফিনিট।
মুদাফিলাই মিলে ডেফিনিট হয়ে গেল, এই জন্য এটা সাবজেক্ট। তাহলে সাআতুকি জামিলাতুন, তোমার ঘড়িটি সুন্দর। ওয়াইকদুকি জামিলুন, এবং তোমার নেকলেসটাও কি সুন্দর।
সুন্দর।
যেহেতু সাআতুনটা ফেমিনিন এই জন্য জামিলাতুন হয়েছে, আর ইকদুন শব্দটা মাস্কুলিন এই জন্য জামিলুন হয়েছে। খেয়াল করবেন এইগুলো। ইকদুকা ফি সুন্দুকি, ইকদুকা তোমার নেকলেসটা, ফি মধ্যে, সুন্দুকুন মানে হচ্ছে বাক্স, কি মানে হলো তোমার, তাহলে তোমার, হ্যাঁ
ইকদু কি হবে না এখানে? ইকদু কি হবে না?
ইকদুকি তো বললাম, নাকি ইকদুকা বলেছি?
জি ওস্তাদ, এটাই শুনতে পেলাম।
আচ্ছা, ইকদুকি ফি সুন্দুকুকি, সুন্দুকি কি, অর্থাৎ তোমার নেকলেসটা তোমার কিসের মধ্যে? বাক্সের মধ্যে।
বাক্সের মধ্যে।
তোমার নেকলেস তোমার বাক্সের মধ্যে। ওয়াসাআতুকি ফাওকাল মিনদাদাতি, ওয়াসাআতুকি এবং তোমার ঘড়িটি কোথায়? ফাওকা মানে উপরে, ফাওকা মানে কি? উপরে।
উপরে।
উপর।
ফাওকা মানে উপরে, এর বিপরীত শব্দ হলো তাহতা। তাহতা মানে কি? নিচে।
নিচে।
নিচে, নিচে।
তাহলে ফাওকা অর্থ কি? উপরে,
উপরে।
উপরে।
আর তাহতা হলো নিচে।
নিচে।
এখন একটা প্রশ্ন আসতে পারে, আলা মানেও তো উপরে,
আলার দিকে না স্যার, দিকে।
না না, ইলা মানে দিকে, আলা মানে কি? উপরে।
উপরে।
এই আলা মানে হচ্ছে যার সাথে কি নাই, আপনার কানেকশন নাই, টাচ হয়নি, টাচ হয়নি, যেটা ডিটাচ। আর ফাওকা হচ্ছে যেটা হলো আবার দুটোই আবার ভিন্ন ক্ষেত্রে ব্যবহার হয়।
টাচ।
যেমন আপনি যদি বলেন ছাদের উপরে, আলা সাকফি, ছাদের উপরে। যদি বলেন আপনার মাথার উপরে, ফাওকা রাসিকা, তখন আবার মাথার উপরে কি হবে? আবার দেখা যাচ্ছে এখানে টাচ হচ্ছে না, আলা রাসিকা কিন্তু হবে না। তা এরকম কিছু এক্সেপশনাল আছে, কিন্তু সাধারণত দেখেন এখানে ফাওকা মানে উপরে, আল মিন দজাতি, তা মিন দজাতি মানে টেবিলের উপরে। ঘড়িটা কি টেবিল থেকে উপরে ডিটাচ থাকে না টাচ থাকে? অ্যাটাচ থাকে, অ্যাটাচই থাকে, ঠিক না?
এটা
তাহলে সাআতু কি ফাওকাল মিন দজাতি, এখানে মিন দজাতুন শব্দের অর্থ হচ্ছে তে পায়া। এটা আরেক প্রকার টেবিল, তে পায়া বোঝেন? যে টেবিলে তিনটা পায়া আছে, বুঝতে পেরেছেন?
তিনটা তিনটা।
যেটা কর্নার টেবিল ওস্তাদ।
আর তবিলাতুন শব্দটা হলো টেবিল, যে টেবিলে আমরা লেখাপড়া করি। আর তে পায়া হচ্ছে যেমন দেখবেন আপনি অনেক জায়গায় বসে থাকে সামনে নিয়ে বই রাখার জন্য, এরকম টেবিল আছে না কিছু, ওইটা সাধারণত তে পায়া বলে আর কি, তিনটা পায়া থাকে ওটার। তো যাই হোক, আমরা টেবিলই বললাম। ওয়াসাআতু কি ফাওকাল মিন দদাতি, মিন দদাতি, মিন দদাতুন মানে কি?
টেবিল, তেপায়
টেবিল।
তে পায়া বা টেবিল, তে পায়া বা
টেবিল।
টেবিল।
টেবিল, বা কেউ কেউ বলেন মিন দাদাত মানে তাক, তাক, তাক আছে না, সেলফ, সেলফ আছে না, সেলফ, হ্যাঁ
জি।
এটা মনে হয় তাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাও কিন্তু মিনদাজা, তাক, তাককেও মিনদাজা বলা হয়।
তাক।
তাহলে ওয়াসাআতু কি ফাওকাল মিনদাজাতি, অর্থাৎ তোমার ঘড়িটা টেবিল বা তেপায়া বা তাকের উপরে, যেটাই বলেন আপনি, তিনটাই জেনে রাখলেন।
তাকে তাকে
তিলকা হাদিকাতু কি, ওইটা তোমার বাগান। হাদিকাতুন মানে কি? বাগান।
বাগান।
তাহলে তিলকাটাও সাবজেক্ট, হাদিকাতু কি মুদাফ মুদাফিলে মিলে হলো প্রেডিকেট।
প্রেডিকেট।
বুঝেছেন? কেউ না বুঝলে চলে যাওয়া কোনো সমাধান না, বুঝলে না বুঝলে প্রশ্ন করা হচ্ছে সমাধান। ফি হাদিকাতিকি, এখন দেখেন এই যে ফিটা প্রিপোজিশন, এটা আমল করলো কোথায় বলেন তো? তাই কারণ হচ্ছে কি, এটা হচ্ছে মেইন নাউন, আর কাটা তো কিটা হলো তো দমির, তাহলে ফিটা আমল করবে হচ্ছে তায়ের নিচে জের দিবে, ফি হাদি কতি কি, অর্থাৎ তোমার বাগানে আছে।
দমির।
আরেকটা জিনিস বলে রাখি, শুরুতে বাক্যের শুরুতে যদি প্রিপোজিশন থাকে ফি অথবা এই ধরনের, তখন তার অর্থ হবে আছে। বাক্যের শুরুতে প্রিপোজিশন থাকলে তার অর্থ কি হয়? আছে।
আছে।
তাই এখানে কি অর্থ করতে হবে? ফি হাদি কতি কি, তোমার বাগানে আছে। জাহরাতুন, জাহরাতুন মানে কি?
ফুল।
ফুল ফুল।
ফুল, গোলাপ ফুল।
জাহরা
হ্যাঁ,
জাহরা মানে
ফুল।
গোলাপ ফুল, ফুল,
ফুল ফুল।
জাহরাতুন মানে হচ্ছে ফুল, জাহরাতুন মানে ফুল,
ফুল।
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 বুঝেছেন?
ফুল হলো গোলাপ।
তাহলে ফি হাদিকাতিকি জাহরাতুন জামিলাতুন, তোমার বাগানে সুন্দর ফুল আছে, সুন্দর ফুল আছে।
ফুল আছে।
আমার মনে হয় এটুকু থাকুক, তারপরের বিষয়টা ভিন্ন, আমরা কালকে যেহেতু আমরা পড়বো ইনশাল্লাহ। তা আমরা কিন্তু আগামীকাল আপনাদের এখান থেকে পড়া নিব, আরেকবার পড়ে দিচ্ছি। তাহলে আমরা কতটুকু পড়লাম?
ইয়া
জামিলাতুন।
আর কে যেন গোলাপ ফুল বললেন, গোলাপ ফুলের আরবিতে ওয়ারদুন, ওয়ারদুন, গোলাপ
জারহাতুন জামিলাতুন।
ওয়ারদা, ওয়ারদা,
ফুলের আরবি কি? ওয়ারদুন বা ওয়ারদাতুন।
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 যেমন কোরআনে আছে না ওয়ারদাতান কাদ্দিহান, আছে না?
জি উস্তাদ।
জি।
সূরা রহমানে আছে।
সূরা রহমানে আছে।
আমাদের রিজিয়া পাখি ক্লাসে আছে না নাই?
জি, আবার শরীরটা ভালো না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ইয়া আয়েশাতু, হে আয়েশা, আন্তি বিনতুন তয়্যিবাতুন, তুমি একজন ভালো মেয়ে।
ওনার।
আন্তি তিলমিজাতুন জাকিয়াতুন, তুমি একজন মেধাবী মেয়ে। যেহেতু মেধা মেয়ে বলেছে এজন্য মেধাবিনী বলার দরকার নেই। হাদিহি সাআতুকি, এইটা হলো তোমার ঘড়ি। এখন প্রশ্ন হলো সাআতু কেন বললাম? কারণ এটা তো সরাসরি যদি কি না থাকতো তাহলে সাআতুনটা কি হতো বলেন তো বাক্যে?
তা।
প্রেডিকেট হতো, সাআতুনটা প্রেডিকেট হতো। এই জন্য প্রেডিকেটটা মুদাফ হয়ে গেছে এখানে। আর প্রেডিকেটটা যখন মুদাফ হয় তখন কিন্তু আর তানবিন হবে না। মুদাফটা কি গ্রহণ করে না? তানবিন এবং আলিফ লাম।
তানবিন আলিফ লাম।
ওয়াদালিকা ইকতুকি, এবং ওইটা হলো তোমার নেকলেস। সাআতুকি জামিলাতুন, তোমার ঘড়িটি সুন্দর। ওয়া ইকদুকি জামিলুন, এবং তোমার নেকলেসটা সুন্দর। ইকদুকি ফি সুনদুকিকি, তাহলে ফিটা কোথায় আমল করলো?
কি।
কফের নিচে জের দিল। ফি সুনদুকি কি, অর্থাৎ তোমার নেকলেস বা হার হলো তোমার বাক্সের মধ্যে।
জি। কি।
ওয়াসাআতুকি ফাওকাল মিনদাদাতি, এবং তোমার ঘড়ি হলো তোমার, মানে তোমার না, তাকের উপরে অথবা তেপায়ার উপরে অথবা টেবিলের উপরে।
তাকে টেবিলের উপর।
মিনদাদাত মানে টেবিলও বলা হয়, মিনদাদাত মানে তাকও বলা হয়, মিনদাদাত মানে তেপায়াও বলা হয়।
জি।
তিলকা হাদিকাতুকি, ওইটা তোমার বাগান। ফি হাদিকাতিকি জাহরাতুন জামিলাতুন, তোমার বাগানে সুন্দর ফুল আছে।
সুন্দর ফুল আছে।
ক্লিয়ার সবাই?
আলহামদুলিল্লাহ।
কারোর কোনো প্রশ্ন যদি থাকে তাহলে প্রশ্ন করতে পারেন।